অদ্রিজা 25, একজন চিত্রশিল্পী, তার নতুন অ্যাপার্টমেন্টে পুরনো আসবাবপত্র গোছাচ্ছিল। হঠাৎ সে একটা পুরনো কাঠের টেবিলের ড্রয়ারে একটি হলুদ হয়ে যাওয়া চিঠি খুঁজে পায়। চিঠিতে কোনো নাম ঠিকানা নেই, শুধু ভেতরের লেখাটা দেখে সে চমকে যায়। লেখাটা গভীর আবেগপূর্ণ, যেন বহু বছর আগে কেউ কাউকে খুব ভালোবাসার কথা লিখেছিল। কিন্তু চিঠিটি ছিল ভুল ঠিকানায়। অদ্রিজা কৌতূহলী হয়ে ওঠে। সে চিঠিটির জবাব লিখতে শুরু করে সেই অজ্ঞাতনামা মানুষটার কাছে। সে টেবিলের আসল মালিকের ঠিকানা খুঁজে বের করে, কিন্তু জানতে পারে তিনি বহু বছর আগে এই জায়গা ছেড়ে চলে গেছেন। অদ্রিজা তবু তার কৌতূহল থামাতে পারে না। সে সেই পুরনো ঠিকানায় চিঠিটি প্রেরকের নামে একটি খামে ভরে পাঠিয়ে দেয়। 2 সপ্তাহ পর সেই ঠিকানায় একটি জবাব আসে। প্রেরক নিজের নাম লেখেন অনীক। তাদের মধ্যে শুরু হয় এক অদৃশ্য রোমান্টিক চিঠি চালাচালি। চিঠিতে অনীক জানায় সেও একজন শিল্পী, কিন্তু তার জীবনের এক গভীর অতৃপ্তি আছে। সে অদ্রিজা দেখা পড়ে মুগ্ধ, যেন সে তার ভিতরের কথাগুলো বুঝতে পারে। তাদের চিঠিগুলো ক্রমশ গভীর ব্যক্তিগত হয়ে ওঠে। শিল্প, স্বপ্ন, জীবনের দর্শন নিয়ে আলোচনা চলতে থাকে। অদ্রিজা তার জীবনের সব কথা অনীককে লেখে, এমনকি তার প্রথম প্রেমের ব্যর্থতার কথাও। একদিন অনীক লেখে সে এক গোপন প্রতিশ্রুতিতে বাঁধা, তাই সে সরাসরি অদ্রিজার সাথে দেখা করতে পারবে না। সে শুধু দূর থেকে তাকে দেখতে পারে। অদ্রিজা অবাক হয় এবং তাকে জিজ্ঞেস করে সে কিভাবে তাকে চেনে। অনীক জবাবে শুধু লেখে, আমি তোমার খুব কাছেই আছি, হয়তো তোমার কল্পনার থেকেও কাছে। এই উত্তরে অদ্রিজার মনে এক রহস্যের জন্ম দেয়। সে বুঝতে পারে অনীক তার জীবনে গুরুত্বপূর্ণ কেউ। অদ্রিজা জানতে পারে পুরনো টেবিল এর আসল মালিক ছিলেন শাশ্বত রায়, যিনি একজন বিখ্যাত ভাস্কর, যিনি বহু বছর আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। সেই সময় তার স্ত্রী তাকে ফেলে চলে যান, আর শাশ্বত জীবনে নেমে আসে চরম অন্ধকার। প্রথম চিঠিটি শাশ্বতরই লেখা ছিল বলে অদ্রিজার সন্দেহ হয়। অদ্রিজা অনীকের এই শাশ্বত রায়ের কথা জানতে চায়। অনীক জবাবে খুব সংক্ষিপ্ত ও ঠান্ডা স্বরে লেখে, শাশ্বত রায়ের জীবন এক ব্যর্থ শিল্পীর করুণ পরিণতি। সেই গল্প এখন অতীত, আমি সেই অতীত নিয়ে থাকতে চাই না। এই উত্তরটি অদ্রিজার মনে সন্দেহ তৈরি করে। শাশ্বতটি তবে অনীক, কিন্তু চিঠির লেখাও অনীকের তরুণ ভাবনার সাথে তার মেলে না। তবুও অদ্রিজা নিশ্চিত হতে পারে না। তাদের চিঠির উষ্ণতায় এই শীতলতা একটা গভীর দুঃখের সুর নিয়ে আসে। একদিন অনীক একটি ছোট পার্সেল পাঠায়। তাতে ছিল একটি অসম্পূর্ণ ছবি এবং একটি চিঠি। চিঠিতে অনীক স্বীকার করে সে আসলে শাশ্বত রায়ের সহকারী ছিল। শাশ্বত একটি দুর্ঘটনায় মারা যাওয়ার আগে তাকে একটা অভিশাপের কথা বলেছিলেন, তার স্ত্রীকে লেখা ভালোবাসার চিঠি যেন কখনো তার হাতে না পৌঁছয়। অনীক সেই চিঠি নিজের কাছে রেখে দিয়েছিল, কিন্তু অদ্রিজা চিঠিগুলো পাওয়ার পর সে সেই অভিশাপ ভাঙতে চায়। অদ্রিজা বুঝতে পারে অনীক আসলে সেই দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল। সে অনীকের দুঃখ ও মানসিক বোঝা অনুভব করে। তখন অদ্রিজা অনীককে একটা আবেগময় চিঠি লেখে, যেখানে সে তার শিল্প দিয়ে অনীকের অভিশাপ ভাঙার অঙ্গীকার করে। সে অনিককে জানায়, তোমার নীরবতা তোমার যন্ত্রণা, এইবার তুমি মুক্তি নাও আর আমি তোমাকে সেই আরোগ্য দেব। এই চিঠি অনিকের মনে গভীরভাবে দাগ কাটে। অদ্রিজা একটা আর্ট গ্যালারিতে তার প্রথম একক প্রদর্শনীর আয়োজন করে। সে অনিককে চিঠি লেখে যে প্রদর্শনীতে সে তার ও অনিকের সব চিঠির কথোপকথন নিয়ে একটি ছবি আঁকবে। এটাই হবে অনিকের জন্য তার মুক্তির পথ ও ভালোবাসার উপহার। অনিককে সে অনুরোধ করে প্রদর্শনীতে যেন সে অবশ্যই আসে। প্রদর্শনীর দিন গ্যালারি ভর্তি মানুষ। অদ্রিজা অস্থিরভাবে অনিকের জন্য অপেক্ষা করছে। একসময় সে দূর থেকে একটা মুখ দেখতে পায়, আবির কুড়ি অদ্রিজা, তার ছোটবেলার বন্ধু, যাকে সে তার জীবনের প্রথম ভালোবাসার ব্যর্থতার পর হারিয়ে ফেলেছিল। আবির ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। অদ্রিজা অবাক হয়ে জিজ্ঞেস করে, আবির, তুমি এখানে? আবির একটি দীর্ঘশ্বাস ফেলে বলে, আমিই অনিক।
আবির ব্যাখ্যা করে, শাশ্বত দুর্ঘটনার রাতে সে সেখানে ছিল। শাশ্বত তখন তাকে বলেছিল, এই চিঠিটা কখনো ওর কাছে দিও না, আমার প্রেমটা যেন অসম্পূর্ণ থেকে যায়, এটাই আমার শাস্তি। আবির সেই চিঠিটা রেখে দেয় এবং জায়গাটা ছেড়ে অনেক দূরে চলে যায়। শাশ্বতর অনেক ছিল তার ছদ্মনাম, যা শাশ্বত নিজের সহকারী হিসেবে ব্যবহার করতেন। আবির ফিরে আসে যখন সে জানতে পারে অদ্রিজা তার পুরনো অ্যাপার্টমেন্টে এসেছে। সে পুরনো টেবিলটি দেখে চিনতে পারে। অদ্রিজা চিঠি পেয়ে সে প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু চিঠিতে যখন অদ্রিজা তার প্রথম প্রেমের ব্যর্থতার কথা লেখে, আবির বুঝতে পারে সেটাই ছিল তার সাথে হওয়া সম্পর্ক। সে ভয় পেয়েছিল যে যদি সে তার আসল পরিচয় প্রকাশ করে, তবে অদ্রিজা আবারও তাকে হারাবার ভয়ে দূরে চলে যাবে। এই চিঠি চালাচালির মাধ্যমে সে আবার অদ্রিজার কাছে ফিরে আসতে চেয়েছিল। অদ্রিজা হতবাক। সে মনে করে আবির তাকে এতদিন ধরে এক মিথ্যা পরিচয়ের আড়ালে রেখে প্রতারণা করেছে। তার সব আবেগ কি তাহলে মিথ্যা ছিল? অদ্রিজা কাঁদতে কাঁদতে আবিরকে বলে, তুমি কেন আমার সব থেকে বড় কষ্টের কথাটাকে ব্যবহার করলে? তুমি তো জানো তোমাকে হারানোটা আমার জীবনে কতটা কঠিন ছিল। আবির তাকে বোঝাতে পারে না। তার নীরবতা আবার ভুল বোঝাবুঝি জন্ম দেয়। সে শুধু বলতে পারে, আমি চেয়েছিলাম আমার সব থেকে কষ্টের রহস্য যা তোমার কাছে খুলে দেওয়ার আগে আমাদের একটা নতুন সূচনা হোক, যেখানে কোনো অতীত থাকবে না। কিন্তু অদ্রিজা সরে যায়। পুরনো প্রেমের ব্যর্থতার যন্ত্রণা তাকে আবার গ্রাস করে। অদ্রিজা তার আর্ট গ্যালারির প্রদর্শনী বন্ধ করে দেয়। সে একাকী হয়ে যায়। কিন্তু তার হাতে তখনও অনিকার পাঠানো সেই অসম্পূর্ণ ছবিটি ছিল। আবির দূর থেকে তার খোঁজ রাখত, কিন্তু সামনে আসত না। একদিন বৃষ্টিতে ভিজে অদ্রিজা সেই অসম্পূর্ণ ছবিটি দেখতে পায়। ছবিটিতে দুটি হাত আঁকা, যাদের আঙুলগুলো প্রায় স্পর্শ করতে চলেছে, কিন্তু মাঝখানে এক গভীর ফাঁকা জায়গা। অদ্রিজা বুঝতে পারে এই ফাঁকা জায়গাটাই তাদের সম্পর্কের প্রতীক, যা পুরনো ব্যর্থতার ভরে পূর্ণ হতে পারেনি। সে যখন সেই ছবিতে একটি নতুন রং যোগ করে, সেই ফাঁকা জায়গাটি ভরাট করে দেয়। ভালোবাসার রং, ভরসার রং। এই শিল্পকর্মের মধ্য দিয়ে তার নিরাময় হয়। সে বুঝতে পারে অনিকের মাধ্যমে আবির তাকে ভালোবাসার এক নতুন সুযোগ দিয়েছে। অদ্রিজা তার সম্পূর্ণ করা ছবিটি নিয়ে সেই কফি শপে যায়, যেখানে তাদের প্রথম নীরব আলাপন শুরু হয়েছিল। সে আবিরকে একটি শেষ চিঠি লেখে, এসো এবার আমাদের অসম্পূর্ণতাকে পূর্ণতা দিই। আমি জানি আমরা একে অপরকে ভুলিনি। আবির আসে। অদ্রিজা তাকে ছবিটি দেখায়। আবির দেখে মুগ্ধ হয়। সে বুঝতে পারে অদ্রিজা তাকে ক্ষমা করেছে এবং নতুন করে ভালোবাসার জন্য প্রস্তুত। অদ্রিজা আবিরের হাত ধরে। এইবার তাদের মিলন হয় কোনো গোপন পরিচয়ের আড়ালে নয়, বরং দুই পরিণত মানুষের খোলাখুলি অঙ্গীকারে। দুজনের জীবন আবার এক হয়। আবির তার পুরনো ভয়ের শিকল ভেঙে ফেলে। তারা দুজন মিলে একটি নতুন আর্ট স্টুডিও খোলে, যেখানে তারা একসাথে কাজ করে। এক সন্ধ্যায় আবির অদ্রিজাকে জিজ্ঞেস করে, যদি সেই চিঠিটা তুমি খুঁজে না পেতে তাহলে কি হতো? অদ্রিজা হাসে, তাহলে হয়তো আমাদের প্রেমটা চিঠির ওপারেই থেকে যেত, কিন্তু তোমার সেই ভুল ঠিকানার চিঠিটা আর আমার ভুল করে লেখা উত্তরটাই আমাদের জীবনের সেরা রহস্য হয়ে রইল। তারা একই অপরের হাত ধরে জীবনের পথচলায় নতুন করে বিশ্বাস স্থাপন করে। তারা বুঝতে পারে জীবনে দুঃখ, রহস্য আর ভুল বোঝাবুঝিও আসলে প্রেমের এক একটি সুর, যা মিলেমিশে জীবনের গানকে সম্পূর্ণ করে তোলে।